আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে রমজান স্পেশাল আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটি পুরোপুরি দেখে যাবেন, ভিডিওটি স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটি অত্যন্ত সহজ এবং খুব সুন্দর খেতে হয়। তার জন্য তার জন্য আমি এইখানে এখানে আমি তিতো হিঞ্চে শাক নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। শাকটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে লবণ, তারপর লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো আর জিরা মরিচের পাউডার। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। প্রথম যেটা দিয়েছিলাম ওটা সোডা, লবণ নয়। তারপরে ভালো করে মিক্স করে নেব। বেকিং সোডা একটু দিয়ে দেবেন, তার জন্য পকোড়াটি মুচমুচে এবং দারুণ খেতে হবে। তো এভাবে হাত দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একদম ঘন নয়, আবার একদম পাতলা নয়, ঘনর থেকে একটু পাতলা হবে। বেশি ঘন করলে মোটা হয়ে যাবে, তখন আর পকোড়াটি খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি বেসনের ব্যাটারটি ঠিক দশ থেকে পনেরো মিনিট ফেটে নিয়েছি। নিয়ে তারপর আমি একটি একটি শাক এরকমভাবে ডুবিয়ে নিয়ে কড়াই গরম তেলে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। প্রথমে তেলটি হাই আঁচে গরম করে নেবেন, তারপর লো করে নিয়ে ধীরে ধীরে ভেজে নেবেন। দেখবেন পকোড়াগুলো কত সুন্দর মুচমুচে এবং টেস্টি হয়েছে। তো এভাবে উল্টে উল্টে আমি দুটো করে পকোড়া দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা বাড়িতে যদি বানাতে চান এই ভিডিওটি দেখে দেখে বানিয়ে নেবেন, খুব সহজ এবং খুব টেস্টি এই রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একটি একটি করে সবকটি পকোড়া ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে তৈরি করে নেবেন বাড়িতে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।